Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো, প্রতিদিনের মতো আবার তো চলে আসলাম আমার রোজগারের ডিউটি নিয়ে। মানে কি বলবো বলো, ঘরের হাউস ওয়াইফরা তো এগুলোই তো আমি মানে শেয়ার করি আর কি। তোমরাও দেখতে দেখতে বোর হও, যা মানে বোর হও কিনা জানি না, তো আমাকে তো কাজ করতেই হয়, বোর হই যা হই আমাকে কাজ করতেই হবে। তো যাই হোক, চলো, এটা দেখতে পাচ্ছ বাসনের ঢাই, এটা আগের দিন রাতে আমি মেজে রেখেছিলাম, ভাবি আসবে না বলে। তো ভাবিদের প্রোগ্রাম বকরিদ গেল, তো দুদিন ছুটি নিয়েছে, তো এগুলো মাজা ঘষা হয়ে গেছে, এগুলো আমি গুছিয়ে নেব। আর কিছু বাসন আমি বাইরে বের করে দিয়েছি। আর এই দেখো বসে গেলাম একদম নিচে, নিচে বসে না আগে বাসনগুলো একটু গুছিয়ে নিই। আর আমার রান্নাঘরের পরিস্থিতি প্রচণ্ড প্রচণ্ড খারাপ। ওই যে তোমাদের বলেছিলাম না যে রান্নাঘর পরিষ্কার করা ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, তার আগে যে ব্লগগুলো শ্যুট করা আছে সেগুলো তো শেয়ার করে নিই, তারপর তো রান্নাঘর পরিষ্কার করা ব্লগ। তার আগে দেখো কি অবস্থা। আর ফ্রিজ থেকে দেখো, ফ্রিজে এই বোতলগুলো আমি ভরে রাখবো, আর কিছু বোতল বের করে নেব। এই দেখো কিছু বোতল রাখছি, কিছু বোতল বের করছি, দাদাভাইকে দিতে হয়। তো সকাল সকাল চলো একদম কলের পাড়ে চলে এসেছি। আর এই বালতিটা দেখতে পাচ্ছ, বালতি দিয়ে কোথায় জল ঢালবো বলো তো, একদম মানে বাথরুমে। এতটাই গরমকালে জলের ফোর্সটা এত কম, তো বাইরের জলগুলো এখানে আমি ঢেলে দিই, তাহলে বাইরেরগুলো খালি হয়ে যায়, আবার বাইরে টাটকা জল ভরি। তো যাই হোক চলো বালতিগুলো ঢেলে ঢেলে দুটো গামলা ভরে নিচ্ছি। তারপরে এই যে বাইরে বাকি জলগুলো দিয়ে কি আমার রোজগারের মতো এখানে ধুয়ে নেব। ওই যে বলতে পারো আমার বাতিকও বলতে পারো বা পরিষ্কারের ব্যাপারটাও বলতে পারো, মানে দুটোই বলো। মেয়ে বলে মা তুমি এত জল নষ্ট কেন করো? আমি বলছি নষ্ট না রে, সারা রাত এই জায়গাটা খালি পড়ে থাকে না, কুকুর বিড়াল ছুঁচো, তার মধ্যে আমরা আবার পাড়া দিই। তো বাসির ব্যাপার একটা ব্যাপার আছে, আমরা ছোটো থেকে দেখেছি মা আগেকার দিনে মা মাসিরা করতো, মানে দা পর্যন্ত বটি দা ধুতো, পিঁড়ি ধুতো, পাটাপুতো ধুতো, কিন্তু আমরা তো সেসব করিই না, যতটুকু পারি বাসিটা মানার চেষ্টা করি বাসি কাজের সাথে। তো বলতে বলতে আমি চলে আসলাম ছাদে। আর ছাদে ঠান্ডা ঠান্ডায় যদি গাছগুলো জল দিই না, মানে খুব ভালো হয় গাছের পক্ষে। আর এইদিকে দেখো সূর্যি মামা তো টাং করে উঠছে শুরু করছে, একদম কাকে খাবো খাবো করছে। সবে বাজে তখন ৫:৪৫, তাই দেখছো সূর্যি মামার অবস্থা। আর এখানে এই যে এই ফুলটা ফুটে রয়েছে, খুব ভালো লাগছে। তো ভাবছি এই ফুলটা ছিঁড়বো না, বীজ হবে, বীজগুলো আমি আরেকটা মানে টবে দিয়ে বীজগুলো দেখবো গাছ হয় কিনা। একজন ভিউয়ার্স আমাকে বলেছে দিদিভাই এই ফুল থেকে বীজ হলে বীজ থেকে আবার গাছ হয়, আমি জানতাম না। তো যাই হোক চলো গাছগুলোতে একটু জল দিয়ে দিই। তো জল টল দিয়ে এদিকের গাছগুলোতে একটু জল দিয়ে দিই। তো আমার সারা ছাদে এদিকে ওদিক করে গাছ ছড়ানো ছিটানো আছে, আমি সেভাবে যত্ন করতে পারি না, যতটা পারি মানে জল দিই দুবেলা, আর মাঝে মধ্যে একটু গাছগাছালি যদি ওঠে সেগুলো একটু পরিচর্যা করি, মানে কি ওই হাত দিয়ে টেনে টেনে তুলি। আগের মতো আর এনার্জি নেই, সারাদিন কাজ করলে তোমরা তো দেখতেই পাও সারাদিন আমি কি করি। তো যাই হোক চলো ওদিকে নিচে নেমে একটু নিজেকেও তো ফ্রেশ করার দরকার, সারাক্ষণ কাজ করলে কি করে হবে, নিজে যদি সুস্থ না থাকি তো সংসারের মানে ঘানিটা ঠেলবো কী করে। তো চলো ফাইনালি আমি চেঞ্জ হয়ে গেছে, আর বাকি কাজবাজও হয়ে গেছে। আর এখানে দাদাভাইকে দেখো, সেই শাশুড়ি মায়ের মরার পরে দাদাভাইয়ের এমনি পুরোটা সাদা চুল হয়ে গেছে, মানে আমার শ্বশুরমশাইয়েরও খুব অল্প বয়সের চুল পুরো সাদা হয়ে গেছিলো। তো আমি বললাম দাও স্নানে যাওয়ার আগে একটু হালকা, যেহেতু অল্প অল্প চুল উঠে গেছে, হালকা কালি করে দিচ্ছি। তো যাই হোক চলো, মানে আমার বিয়ের পর থেকে আমিই করে দিই দাদাভাইকে, তার আগে সেলুনে করতো, মানে এদের যেহেতু অল্প বয়সে চুল পাকার ধাঁচটা আছে, ওই জন্য সেলুনে চুল কাটার সাথে কালি করে আসতো। এই দেখো একদম ফাইনাল লুকটা, আর আমার নিজের দেখেও হাসি পাচ্ছে, দাদাভাইও হাসছে। ছেলে মেয়ে কেউ ছিল না, ছেলে স্কুলে, মেয়ে মেয়ের কাজে। তো যাই হোক চলো, গরমে ঘামাচি বেরিয়ে আর রক্ষে নেই, মানে দাদাভাই চিরুনি একটা নিয়েই থাকে গা চুলকানোর জন্যে। তো চলো এদিকে দেখো চা রুটি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে পরের দিনে আবার শ্যুট করেছি। ওই যে বললাম গরমে একদিনে ব্লগ আমি শেষ করতে পারি না, সকাল সকাল দুধ চা আর রুটি। তো চলো এটা হচ্ছে পরের দিন বলতে পারো, আবার সেদিনও বলতে পারো। তো চলো সকালবেলা তো আমার এগুলো থাকেই ডিউটি, মানে ব্রেকফাস্টে দাদাভাই যেহেতু সকাল সকাল যায়, এই সকাল সকাল দাদাভাইকে ডিমের ভুজিয়া আর রুটি করে দিয়েছি, আর মানে তরকারি করার টাইম পাইনি। যাই হোক চলো ডিমের ভুজিয়াটা দিয়ে দিচ্ছি, আর ওদিকে রুটি দিয়ে দিই। আর একটা বোতলে হচ্ছে স্যালাইন জল দিই নুন চিনি দিয়ে, আর একটা বোতলে নর্মাল জল দিই। তো সকালে এই ডিউটিটা আমি করেই ফেলি পুজো দেওয়ার আগে। তো চলো এই যে নুন চিনিটা করছি, দেখো দাদাভাই বসে আছে, আর দাদাভাইয়ের তো লিকার চা দিয়ে 3-4টে আমি ক্রিম কেক আর বিস্কুট দিয়ে দিই, খেয়ে নেয়। আর চিনির গুঁড়োটা করেই রাখি, তাড়াতাড়ি হয়। এবার চিনির গুঁড়ো নুন, মানে নুন দিয়ে যখন স্যালাইন জলটা করি আবার ছেঁকে দিই, কেন বলো তো অনেক রকম চিনিতে নোংরা থাকে, তারপরে হয়তো হয়তো একটা পিঁপড়ে পড়লো, তো আমি চিনি নুন চিনি লেবু দিয়ে করলেও আমি মানে ছেঁকে দিই। ছেলেও না ছাঁকলে মুখে পড়লে কেমন লাগে।
ফাইনালি ফ্রেশ হয়ে চলে আসলাম, তবুও প্রচুর গরম লাগছে। হ্যাঁ, রাতে অনেকটা কাজ করে রেখেছি, ভাবি আসবে না বলে, তবুও গরম লাগছে ছোটাছুটি ছোটাছুটি করতে করতে। আর এই যে এই কটা জামা কাপড় আছে এগুলো গোছাবো। তার আগে দাদাভাই বললো একটু মশারিটা গুছিয়ে দিতে। এই ঘরে এখন আর মানে ছেলে মেয়ের সাথে শোয়া হয় না। আর রাতে কটা রিলস করেছিলাম, লিপস্টিকটা ওঠেনি এখনও। তো যাই হোক চলো আগে মশারিটা ভাঁজ করে দিই।
তো চলো নিজে ফ্রেশ ট্রেশ হয়ে একদম ব্রেকফাস্ট করে চলে এসেছি, মানে জামা কাপড় গোছানোর জায়গা। কদিন আগে তোমাদের দেখিয়েছিলাম ঢাই করা এক সপ্তাহের জামা কাপড়, তো আবার মোটামুটি অল্প জমে গেছে, তো আমি আর সেটাকে জমতে দিইনি। তো ওইদিকে মোটামুটি কাজ সেরে মানে ব্রেকফাস্ট সেরে সোজা চলে এসেছি। দেখো সিঁড়ি ঘরে নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি নাইটি ছেড়ে নিয়েছি। আমি আবার বাসি নাইটি পরে না মানে কাজ করতে পারি না, কেমন একটা লাগে আর কি। তোমরা কারা কারা বাসি নাইটি ছাড়ো প্লিজ জানিও। তো যাই হোক ছাড়া উচিত সবার বাসি জিনিসটা।
তো আমার ছোটোবেলা থেকে আমার মাকে দেখতাম, ঠাকুমাকে দেখতাম, শাশুড়ি মাও করতেন। তো যাই হোক, সেই অভ্যাসটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো যার যার বাস্কেটে জিনিস রেখে আবার অল্প থাকতেই আমি আর জমতে দেবো না, সেই ভেবেই আমি ওদিকে কাজটা সেরে আবার জিনিসগুলোতে হাত দিয়ে দিয়েছি। তো যাই হোক চলো, মেয়েও বেরোবে, মেয়ের জামা কাপড় কিছু যেগুলো যেগুলো পরবে সেগুলো রেখে দিচ্ছি, রেখে বাকিগুলো আমি গুছিয়ে নিচ্ছি। কেন বলো তো, যদি জমিয়ে দিই তাহলে আর মানে দেখতে হবে না যে আবার সেই 7-8 দিনের মতো ঢাই জামা কাপড় আমাকে আবার গুছিয়ে নিতে হবে। তো চলো কন্টিনিউ করো। আশা করি তোমাদের আজকে ব্লগটাও ভালো লাগবে। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, সাথে থাকছো, পাশে থাকছো, আমি চাই তোমরা যেন সারা জীবন আমার পাশে এভাবেই থাকো, আমার পথ চলা সঙ্গী হিসেবে। আমিও আছি তোমাদের সাথে। ওই যে বললাম, হয়তো তোমাদের প্রতিদিনের ব্লগ হয়তো দেখতে পারি না, পরের দিন দেখি, পরের দিন হয়তো একসঙ্গে দুটো দেখে দিই যাদের জমে যায়। তো যাই হোক, এভাবে আমি তোমাদের সাপোর্ট করে যাচ্ছি, তোমরাও আমার পাশে থেকো। তো চলো বাকি রুটিগুলো আবার করে নিই। আর ওদিকে আলুর তরকারি করেছি। এই দেখো রুটিগুলো করতে না অনেকটা টাইম লাগে, যেহেতু গরম না, আস্তে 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 করতে হয়। আর রুটি করে এই যে দুধ চা সঙ্গে রুটি গরম গরম সকালে। তো চলো গরম রুটির সাথে গরম চা দারুণ লাগে। আর তার আগে একটু খেয়ে নিচ্ছি জল, যেহেতু ভাবি আসেনি, ওদের বকরিদের প্রোগ্রামের ছুটি, একাই খাচ্ছি। আর মেয়েকে ডেকে তুললাম, ওঠ। আমি আবার একা একা চা খেতে পারি না, তো কোনো সময় দাদাভাইয়ের সঙ্গে খাই, কিন্তু দাদাভাই তো এখন গরমের জন্য তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো মেয়ে উঠে আমার সাথে চা খেলো, বলার সাথেই উঠে গেছে। তো যাই হোক চলো, আবার বললো কি মিষ্টি কম নাকি। তো যাই হোক চলো, আমি আর মেয়ে চাটা খেয়ে নিলাম। আর আজকে ব্রেকফাস্টে একটু আম দুধ খাচ্ছি। আর দাদাভাইকে দিইনি আম দুধ, দাদাভাইকে রুটির সঙ্গে দিয়েছি আলুর তরকারি। ছেলে মেয়েকে বললাম তোরা কি খাবি? বলে হ্যাঁ মা খাবো। তো একসাথে মেখে দিয়েছি সবাইকে বাটিতে বাটিতে করে। আর আমার তো আমের সিজনে আম দুধ ভীষণ প্রিয়। আর এই দেখো আজকে দুপুরে ঘুগনি করেছি আর আটা ময়দা মেখে নিয়েছি। গরমে আর ভালো লাগছে না বলে ভাত খেতে, ওই জন্য পরোটা ঘুগনি খাবো। আর দেখো রান্নাঘর পরিষ্কার করার ব্লগটা কিছুটা তোমাদের সাথে, এই যে দেখতে পাচ্ছ গুঁড়ো গুঁড়ো সুজির মতো কোথার থেকে যে পিঁপড়েগুলো নিয়ে আসে। আর এই যে দেখো গুঁড়ো ছোট্ট ছোট্ট, তোমরা দেখতে পাচ্ছ কিনা লাল পিঁপড়ের লাইন। তো যাই হোক, এটা তো মানে শুরুয়াতটা তোমাদের সাথে শুরু করলাম। রান্নাঘরে যে কি হাল, বাসনগুলো মোটামুটি বের করে নিয়েছি, বাকি রান্নাঘরে ক্লিনিং ব্লগটা আসছে খুব তাড়াতাড়ি। আর এখানে জামা কাপড়গুলো সার্ফ দিয়ে ভেজানোই ছিল, একটু কষলে টসলে এবার কাচতে শুরু করে দিলাম। তো কাচাকাচি তো আমার জীবনের সঙ্গী, আর যতদিন থাকবো বাঁচবো এই কাচাকাচি করেই যেতে হবে। ওই যে বললাম আমি আবার নোংরাটা পছন্দ করি না, জানি না বয়স হলে কী হবে, তখন হয়তো সব নোংরা সব একসাথে খেতে হবে, নিজের শরীরে না দিলে আর কী হবে। আমি আবার কি জানো তো, মানে কেউ করে দেবে সেই ভরসায় থাকি না। আমার যতক্ষণ শরীর ভালো থাকে আমি কাউকে অর্ডারও করি না, কাউকে করতেও বলি না। যখন শরীরে বিরক্ত আসে হয়তো তখন মেয়েকে বলি বা তোমার দাদাভাইকে বলি এই কাজটা একটু করে দাও। যতক্ষণ আমার শরীরে দম থাকে আমি কাউকে অর্ডার করি না, আমি পছন্দ করি না। যেই কাজটা আমি নিজে গুছিয়ে করব অন্যদের আর করতে পারি না। তো যাই হোক চলো, এই ব্লগটা হচ্ছে পরের দিনের। মাংস এনেছিলাম অনেক দিন পর, খাসির মাংস সচরাচর খাওয়া হয় না। টাটা।